দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই আমরা, কারণ আমাদের নেতা সৎ এবং সাহসী নিয়ে এই দেশ পরিচালনা করছে এক সময়। এখন আমাদের যে নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, সে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার যে লক্ষ্যে আমাদের নেতার কর্মীদের নির্দেশনা দিয়েছেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতেছি। এবং যারা বিভিন্ন জায়গায় যেভাবে হামলা মামলা করেছে, এটা আওয়ামী লীগ জড়িত ছিল। আওয়ামী লীগের এই প্রতিবাদে আমরা আমাদের দলের প্রতিবাদে এরা প্রতিহত করছি আমরা। এবং আমরা আগামী দিনে আগামী দিনে দেশনায়ক তারেক রহমানকে এই দেশে এনে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী করতে চাই, এই আশা ব্যক্ত করছি। এবং এই জিয়া মঞ্চ সারা বাংলাদেশে আমরা জিয়া মঞ্চ তৈরি করে জিয়া রহমানের যে কর্মসূচি ছিল এবং উনিশ দফা আদর্শ বাস্তবায়ন এবং এখন আবার যোগ হয়েছে বারোটি দফা, এই একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে জিয়া মঞ্চের নেতৃত্বে সারা বাংলাদেশে আপনার উনিশ দফার এবং বারো দফা, এই একত্রিশ দফাকে প্রচার প্রচারণা চালিয়ে যাব। আগামী দিনে জিয়া রহমানের ঐতিহ্য ইতিহাস এই গড়ে তুলবে এই জিয়া মঞ্চ দ্বারা। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই, দুর্নীতি থাকবে না দলের আপনার।
খুনি হাসিনার পতন হয়েছে, বাংলাদেশ করতে চাই এবং আমরা স্বচ্ছ এবং স্বচ্ছ নূতন বাংলাদেশ আমরা গঠন করতে চাই, এটা আমাদের প্রত্যাশা।